হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলো, নবী গো মক্কার জমিনে আর নয়, জলদি করে মদিনায় চলে যান। বিশ্বনবী কাবার গিলাফ ধরে কান্না করলো আর বলল, কাবারে তোকে ছেড়ে যেতে ইচ্ছে করে না, আমার মনটা তো এখানেই থাকতে চাই, কিন্তু আল্লাহর আদেশ না মেনে উপায় নেই, চলে যেতে হবে। বিশ্বনবী চলে গেলেন, আজীবন শুধু কষ্ট করলেন। যখন ইন্তেকাল করবে, সাইয়েদনা জিবরাইল আমিন এসে বিশ্বনবীকে বললেন, নবী আপনার দরওয়াজার সামনেই দাঁড়িয়ে আছে মালাকাল মাউত। যত নবী এসেছে, যত রাসূল এসেছে, যত পয়গম্বর এসেছে, এমন কোন নবী রাসূল নাই যার দুয়ারে তারা যায় নাই গো নবী। আপনার দ্বারাও এসেছে, আপনি যদি অর্ডার দেন আপনার হুকুমের অপেক্ষায়, হুকুম দেওয়া মাত্রই আসবে। বিশ্বনবী বললেন, জিব্রাইল আমি হুকুম দিব, তার আগে তুমি আল্লাহর কাছে চলে যাও। সাইয়েদনা জিব্রাইল আল্লাহর কাছে গেলেন। বিশ্বনবী বললেন, আল্লাহর কাছে গিয়ে বলবে, ও আল্লাহ তোমার নবী আসবে, তবে একটা কথা জানতে চেয়েছে। জিব্রাইল আমিন বললেন, কি কথা গো নবী? আল্লাহর রাসূল বললেন, ও জিব্রাইল তুমি আল্লাহকে গিয়ে বলবা, আল্লাহ গো তোমার হাবিব তোমার পয়গম্বর আসবে, তবে নবীজি জানতে চেয়েছেন নবীজির ইন্তেকালের পর আপনি উম্মতের সাথে কি রূপ ব্যবহার করবেন।
এ পর্যায়ে আমাদের সামনে কোরআন ও হাদিস থেকে আলোচনা পেশ করবেন মোহাম্মদ Mariful Islam হযরতকে কোরআন ও হাদিস থেকে আলোচনা পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু أي فلن تجد له وليا مرشدا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তাহাজ্জুদের যাই না মাঝে মরণ দিও প্রভু আমায়, একামাতে দিনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যাই না মাঝে মরণ দিও প্রভু আমায়, একামাতে দিনের কাজে কবুল করে নিও আমায়। ফুলবাড়ি থানার ভাইরা কেমন আছেন আপনারা সবাই? তাহাজ্জুদের যাই নামাজে আমরা সকলেই মৃত্যুবরণ করতে চাই তো? চিৎকার করে বলতে হবে চাই তো? আল্লাহর রাস্তায় আল্লাহর ওয়াস্তে আমরা জিহাদ করে মরতে চাই, ঠিক কি না? আর যারা জিহাদ করে তারা মৃত না। ঘোষণাটা কার? সবাই বলেন কার? আল্লাহর। আল্লাহ বললেন খবরদার, তাদেরকে মৃত বলো না যারা আমার রাস্তায় জিহাদ করতে গিয়ে শহীদ হয়েছে। সুবহানাল্লাহ পড়েন।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, যারা আমার পথে চলতে গিয়ে, যারা আমার জন্য ইন্তেকাল করেছে তাদেরকে খবরদার তোমরা মৃত বলো না, তারা জীবিত। বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, তবে তোমরা তা অনুধাবন করতে পারো না। বাহ্যিক দৃষ্টিতে তাদেরকে কাফন দাফন করা হয়, তাদেরকে কবরের ভিতরে দাফন করা হয়, কিন্তু তারা মৃত নাকি জীবিত? সবাই বলেন মৃত নাকি জীবিত? এজন্য শহীদ হতে আমরা চাই তো। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তাহাজ্জুদের জায়নামাজে আমাদের ইন্তেকাল হয়। সকলে চিৎকার করে পড়ছে আমিন। সম্মানিত ভাইরা, ভালো আছেন তো আপনারা সবাই? আওয়াজ করে বলেন তো, সকল প্রশংসার মালিককে, সমস্ত ক্ষমতার উৎসকে, কেউ যেটা দেখে না দেখে কে, কেউ যেটা শুনে না শুনে কে, কেউ যেটা পারে না পারে কে? এজন্য আমরা সবখানে আল্লাহর নাম নিই, ঠিক কি না? আল্লাহর নাম নিলে ফায়দা কার বলেন? আমাদের ফায়দা। যত আল্লাহর প্রশংসা করব তত আমাদের নিয়ামতগুলো বেড়ে যাবে, ঠিক কি না? এই জন্য বিশ্বনবী বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু নিসফান ফা নিসফুন ফিস সবার ওয়া নিসফুন ফিস শুকুর। ও আমার উম্মতেরা, তোমরা যে জান্নাতের উপর, জাহান্নামের উপর, তোমাদের প্রভুর উপর, আমি নবীর উপর, কোরআন আল কারীমের উপর ঈমান এনেছ, এই ঈমানের দুইটা অংশ রয়েছে। সবাই বলেন কয়টা? ঈমানের শাখা প্রশাখা সত্তরেরও বেশি, কিন্তু ঈমানের অংশ দুইটি। সবাই বলেন কয়টি? আল ঈমানু নিসফান ফা নিসফুন ফিস সবর ওয়া নিসফুন ফিস শুকুর। ও আমার উম্মতেরা, ঈমানের দুটি অংশ, একটি হচ্ছে ধৈর্য, দ্বিতীয় নম্বরে শুকুর। তার মানে ধৈর্যবিহীন মুমিন হতে পারে না। যারা মুমিন তারা ধৈর্য ধারণ করে একজনের জন্য, তিনি কে? এজন্য ধৈর্য ধারণ করতে রাজি আছেন তো? সবাই বলেন রাজি আছেন তো? যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে জান্নাতের ভিতরে পৌঁছে দেবে কে? ধৈর্যের সাথে সাধনা করো, বিফল তুমি হবে না। ধৈর্য হারা মানুষেরা সফল হতে পারে না, ঠিক কি না? ধৈর্য ধরলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবীকে কত আঘাত করা হলো, কত জুলুম করা হলো বিশ্বনবীর উপর, বিশ্বনবীর সাথে কত অন্যায় করা হলো, কত অপরাধ করা হলো, বিশ্বনবীকে কত মারপিট করা হলো, এরপরেও একটা বারের জন্য বিশ্বনবী বদদোয়া করেন নাই। বরং সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম এসে বিশ্বনবীকে মালাকুল জিবালের সাথে পরিচয় করে দিলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এই যে মালাকুল জিবাল, পাহাড়ের ফেরেশতা দেখা যায়, তারা আপনাকে তীর নিক্ষেপ করেছে, তারা আপনাকে আঘাত করেছে, পাথর নিক্ষেপ করেছে, আপনার শরীর থেকে রক্ত ঝরিয়েছে। নবী গো, একটা বার মাত্র আপনি অর্ডার দিবেন, আপনার অর্ডার দিতে দেরি হবে, এই তায়েফের ময়দানকে মাটির সাথে ধূলিসাৎ করে দিতে দেরি হবে না।
বিশ্বনবী কি বদদোয়া করেছিলেন? কথা বলেন, করেছিলেন? বিশ্বনবী বললেন, ও জিব্রাইল খবরদার, আমি খুশি আমার রক্ত ঝরেছে, এরপরও আমি বদদোয়া করব না। আমার উম্মতগুলো আমায় আঘাত করেছে, আমি ওদের সকলের জন্য হেদায়াতের দোয়া করি। হেদায়াত পেয়েছে নাকি পায় নাই? কথা বলেন, হেদায়াতের দোয়া করেছিল। বিশ্বনবী যখন যদি তখন বদদোয়া করতেন তাহলে আবু বকর, ওমর, ওসমান, আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু আনহুম একজনও কিন্তু কালেমা পড়তে পারতো না, ঠিক না ব্যাঠিক? কিন্তু বিশ্বনবী যখনই আল্লাহর কাছে দোহাত তুলে দোয়া করলেন, আবু জাহালের জন্য বিশ্বনবী দোয়া করেছিলেন, জানেন? আর দোয়া ও সিলাহুল মুমিন, এই দোয়াটা হচ্ছে মুমিনের অস্ত্রস্বরূপ। আমরা যুদ্ধের ময়দানে গেলে কি নিয়ে যাই? সবাই বলেন কি নিয়ে যাই? ঢাল নিয়ে যাই, অস্ত্র নিয়ে যাই, কামান বিমান নিয়ে যাই, ঠিক কি না? কিন্তু বিশ্বনবী বললেন, যারা মুমিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, দোয়া ও সিলাহুল মুমিন, যারা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছে, দোয়াই হচ্ছে তাদের অস্ত্র। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বিশ্বনবী দোয়ার অস্ত্র কাজে লাগিয়েছেন, ঠিক কি না? বিশ্বনবী বদদোয়া করেন নাই, বিশ্বনবী দোয়া করলো। বিশ্বনবী তাহাজ্জুদের যাই নামাজে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাব্বির রাজুলাইন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআবি জাহল ইবনে হিশাম আও উমর ইবনুল খাত্তাব। ও আল্লাহ, আমার দাওয়াত দিতে বড্ড কষ্ট হয়ে যায়, হয় আবু বকর, হয় ওমর, আর না হয় আবু জাহালকে তুমি কালেমার জন্য কবুল করে নাও। আল্লাহ দেখলেন নবীকে এত আঘাত করার পরেও একটাও বদদোয়া করেন নাই, নবীকে এত অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ করার পর, নবীর সাথে এত অন্যায়, এত অপরাধ করার পরেও যখন বদদোয়া করেন নাই, সঙ্গে সঙ্গে এই ধৈর্যের ফল দান করলো একজন, তিনি কে? বিশ্বনবীর দোয়াটা আল্লাহ কবুল করে সাইয়েদনা উমর আল ফারুক রাদিয়াল্লাহু আনহুকে ইসলামের জন্য কবুল করে নিলেন। সুবহানাল্লাহ বলেন। কোন উমর? বিশ্বনবী বললেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। ও আমার উম্মতেরা শোনো শোনো, আমি তো শেষ নবী, আমি আখিরি নবী, আমি লাস্ট নবী, আমি খাতামান নাবিয়্যিন, আমার পর কোনো নবী নাই, আমার পর কোনো রাসূল নাই, আমার পর কোনো পয়গম্বর নাই। তবে আমার পর যদি কেউ রাসূল হতো, আমার পর যদি কেউ নবী হতো, আমার পর যদি কেউ বার্তাবাহক হতো, তবে আমার সাহাবী ওমর ফারুক আল্লাহর নবী হয়ে যেত। লাউ কানা নাবিয়্যাম মিন বাদি লা কানা উমর, কোন নবী নেই, রাসূল নেই, তবে যদি কেউ হতো আমার সাহাবী উমর আল্লাহর নবী হয়ে যেত। সুবহানাল্লাহ। তার মানে ধৈর্যের দাম আছে না নাই? আবার ধৈর্য ধারণ করলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিমকে আগুনের কুণ্ডলিতে ফেলানো হলো, এরপরেও বদদোয়া করেন নাই, ধৈর্য ধরেছিলেন একজনের জন্য। চিৎকার করে বলতে হবে তিনি কে? সাইয়েদনা ইব্রাহিমকেও ধৈর্যের ফল দান করেছিল কে? সবাই বলেন কে? আল্লাহ। এজন্য আমরা ধৈর্য ধারণ করব, রাজি আছেন তো? একথায় রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও আমার গোলামেরা, তোমরা যদি ধৈর্য ধারণ করার মতো করতে পারো, দুটি জিনিসের মাধ্যমে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইবো। সবাই বলেন কয়টা? চিৎকার করে বলেন কয়টা? এক নম্বরে সবর, দ্বিতীয় নম্বরে সলাহ। এক নম্বরে ধৈর্যের মাধ্যমে, দ্বিতীয় নম্বরে নামাজের মাধ্যমে। তার মানে যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে সাহায্য করবে কে? যারা নামাজ পড়বে তাদেরকে সাহায্য করবে কে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বললেন যারা ধৈর্য ধারণ করেছে আমি আল্লাহ তাদের সাথে আছি। সুবহানাল্লাহ। আপনাকে যদি প্রাইম মিনিস্টার বলে যে বেটা তুই এগিয়ে যা, আমি তোর সাথে আছি, আপনার আর কোনো চিন্তা আছে? কথা বলেন আছে? আপনাকে যদি এলাকার এমপি বলে তুমি সামনে এগিয়ে যাও, তোমার কোনো চিন্তা নাই, আমি তোমার সাথে আছি, আমাদের কোনো চিন্তা আছে নাকি? কথা বলেন আছে নাকি? কোনো মন্ত্রী যদি বলে এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি, আমাদের কোনো চিন্তা আছে নাকি? আল্লাহ বললেন যারা ধৈর্য ধারণ করে আমি স্বয়ং রব্বুল আলামিন তাদের সাথে আছি। সুবহানাল্লাহ। তার মানে ধৈর্য ধারণ করার দরকার আছে না নাই? ইমানের অংশ দুইটা, সবাই বলেন কয়টা? আল ইমানু নিসফান ফানিসফুন ফিস সবার ওয়া নিসফুন ফিস শুকর। ও আমার উম্মতেরা, ইমানের দুটি অংশ রয়েছে, একটি হচ্ছে ধৈর্য, দ্বিতীয় হচ্ছে শুকর। এই জন্য শুকর আদায় করার দরকার আছে না নাই? চিৎকার করে পড়েন আলহামদুলিল্লাহ। সবাই ভালো আছেন তো ভাইরা? সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখীনে কোরআন আল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি। আমাদের অনেক ভাইরা জানে আয়াতটা। আল্লাহ রাসূলের শান মান নিয়ে এই আয়াতটা কোরআন আল কারীমের ভিতরে নাজিল করলো কে? সবাই বলেন কে? এই কোরআনটা আমাদের জন্য নাজিল করেছে যাতে করে আমরা হেদায়েতের পথে আসতে পারি, ঠিক কিনা? আর হেদায়েত হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিভাবে আমরা কোরআনের পথে চলবো, কিভাবে দ্বীনের পথে চলবো, কিভাবে জান্নাতের পথে চলবো, কিভাবে ইসলামের পথে চলবো, এটা শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় আরশ কুরসি লৌহ কালম না চাহিতে পেয়েছে সে। বলেন সবাই, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কালম না চাহিতে পেয়েছে সে, ঠিক না ব্যাঠিক? এই জন্য আমরা ভালোবাসবো বিশ্বনবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে, আল্লাহর রাসূলকে পেয়েছে, আরশ কুরসি লৌহ কলম সব কিছু তার হয়ে গিয়েছে, ঠিক কিনা? আর যে ব্যক্তি আরশও পেল, লৌহ কলম পেয়েছে, দুনিয়া পেল, দুনিয়ার সব কিছু পেল, কিন্তু আল্লাহকে পেল না, আল্লাহর রাসূলকে পাইনি, সে যেন পৃথিবীর কিছুই পাই নাই, ঠিক কি না? এই জন্য আমরা ভালোবাসবো একজনকে, চিৎকার করে বলতে হবে তিনি কে? এজন্য রব্বুল আলামিন বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও আমার গোলামেরা, শোনো শোনো, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আমি আল্লাহর প্রেম পেতে চাও, আমি আল্লাহর মহাব্বত পেতে চাও, তাহলে ভালোবাসতে হবে বিশ্বনবীকে। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বলেন সবাই, ভালো লাগে না আল্লাহ রাসূলের নাত? ভালো লাগে না? সবাই বলেন, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আমাদের ভালোবাসার জায়গা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী একদিন সাইয়েদনা উমর আল ফারুক রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করলো, উমর তুমি আমায় কেমন ভালোবাসো? উমর ফারুক বললেন, নবী গো, আমার টাকা পয়সা, আমার সম্পত্তি, আমার মা বাবা, আমার স্ত্রী সন্তান যা কিছু আছে সবচেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি। বিশ্বনবী বললেন, ওমর রে, একজন প্রকৃতপক্ষে মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে তার নিজের জীবনের চাইতেও আমি রাসূলকে ভালোবাসবে। ওমর ফারুক তৎক্ষণাৎ বিশ্বনবীকে জবাব দিয়ে বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আর দেরি নয়, এখন আমার কাছে আমার জীবন যত বেশি প্রিয় তার চেয়ে হাজার গুণে আপনার মহাব্বত, আপনার প্রেম আর আপনার ভালোবাসা আমি ওমরের কাছে প্রিয়। তার মানে আমরা ভালোবাসবো বিশ্বনবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী বললেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসবা কিয়ামতের দিনে তার সাথেই তার কিয়ামত ঘটিয়ে দেবে কে?
আমরা যদি বিশ্বনবীকে ভালোবাসি, আমরা যদি আবু বকর, উমর, ওসমান, আলীকে ভালোবাসি, আমরা যদি খাব্বাব খুবাইবকে ভালোবাসি, তাহলে কিয়ামতের দিন তাদের সাথে জান্নাতের সার্টিফিকেট করে দেবে কে? আর আমরা যদি নায়ক নায়িকা, গায়ক গায়িকা, শিল্পী খেলোয়াড় এগুলোকে ভালোবাসি, তাহলে ভেজাল আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এজন্য ভালোবাসবো বিশ্বনবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজীবন বিশ্বনবী উম্মতের জন্য কান্না করলেন। বিশ্বনবীর মাও ছিল না, বাবাও ছিল না। জানেন, জন্মের আগে একটা শিশুর বাবা যদি ইন্তেকাল করে, আপনাদের এলাকায় একটা শিশুর বাবা ধরেন জন্মের আগেই মারা গিয়েছে, জন্মের চার কিংবা ছয় বছর পরে শিশুটার মা মারা গিয়েছে, ওই শিশুকে সবাই মহব্বত করবে, ঠিক কিনা? কিন্তু বিশ্বনবীকে সবাই আঘাত করে, গলার ভিতরে গামছা পেঁচিয়ে টান দেয়, সবাই পাথর নিক্ষেপ করে, থুতু নিক্ষেপ করে। এরপরও বিশ্বনবী কি একটা বারের জন্য বদদোয়া করেছিল নাকি? কথা বলেন। কত আঘাত করলো, তায়েফের ময়দানের জমিন রক্তে রঞ্জিত হলো আমার মায়ার নবীর রক্তে, ঠিক কিনা? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। কত কষ্ট করলো। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলো, নবী গো মক্কার জমিনে আর নয়, জলদি করে মদিনায় চলে যান। বিশ্বনবী কাবার গিলাফ ধরে কান্না করলো আর বলল, কাবারে তোকে ছেড়ে যেতে ইচ্ছে করে না, আমার মনটা তো এখানেই থাকতে চাই, কিন্তু আল্লাহর আদেশ না মেনে উপায় নেই, চলে যেতে হবে। বিশ্বনবী চলে গেলেন। আজীবন শুধু কষ্ট করলেন। যখন ইন্তেকাল করবে, সাইয়েদনা জিবরাইল আমিন এসে বিশ্বনবীকে বললেন, নবী আপনার দরওয়াজার সামনেই দাঁড়িয়ে আছে মালাকাল মাউত। যত নবী এসেছে, যত রাসূল এসেছে, যত পয়গম্বর এসেছে, এমন কোন নবী রাসূল নাই যার দুয়ারে তারা যায় নাই গো নবী। আপনার দ্বারাও এসেছে, আপনি যদি অর্ডার দেন আপনার হুকুমের অপেক্ষায়, হুকুম দেওয়া মাত্রই আসবে। বিশ্বনবী বললেন, জিব্রাইল আমি হুকুম দিব, তার আগে তুমি আল্লাহর কাছে চলে যাও। সাইয়েদনা জিব্রাইল আল্লাহর কাছে গেলেন। বিশ্বনবী বললেন, আল্লাহর কাছে গিয়ে বলবে, ও আল্লাহ তোমার নবী আসবে, তবে একটা কথা জানতে চেয়েছে। জিব্রাইল আমিন বললেন, কি কথা গো নবী? আল্লাহর রাসূল বললেন, ও জিব্রাইল তুমি আল্লাহকে গিয়ে বলবা, আল্লাহ গো তোমার হাবিব তোমার পয়গম্বর আসবে, তবে নবীজি জানতে চেয়েছেন নবীজির ইন্তেকালের পর আপনি তার ব্যবহারের উম্মতের সাথে কি রূপ ব্যবহার করবেন। আল্লাহ বললেন, ও জিব্রাইল জলদি করে চলে যাও, আমার নবীকে গিয়ে খবর দাও, আমার নবীর যে উম্মতগুলো নবীকে পরিপূর্ণভাবে ভালোবাসবে, আমি আল্লাহ সেই উম্মতগুলোকে কখনো কোনো সময় একা ছাড়বো না।
সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত সুধী, বিশ্বনবীকে ভালোবাসতে হবে, রাজি আছেন তো? বিশ্বনবীকে যদি আমরা ভালোবাসি তাহলে আমাদেরকে ভালোবাসবে কে? আল্লাহ। আর আল্লাহ যদি কাউকে ভালোবাসে সে জান্নাতি নাকি জাহান্নামী? জাহান্নামী। এই জন্য আমরা যেন আমাদের মাথার চুল থেকে শুরু করে নিয়ে পায়ের টাকনু পর্যন্ত প্রতিটা কাজ বিশ্বনবীর সুন্নাহ অনুযায়ী করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত উপস্থিতি, যতটুকু কথা বলেছি এবং শুনেছি কোরআন থেকে বলবার চেষ্টা করেছি, সুন্নাহ থেকে বলবার চেষ্টা করেছি, বানিয়ে কোনো কথা বলি না। এরপরেও আমার অজান্তেই দুনিয়াবি কোনো কথা আমার পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে যদি বেরিয়ে যায়, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের সকলের স্মৃতিপট থেকে মুছে ফেলে। আমরা সকলে পড়ছি আমিন। কোরআন থেকে যতটুকু বলেছি, সুন্নাহ থেকে যতটুকু বলেছি, ইসলাম থেকে, বিশ্বনবীর হাদিস থেকে যতটুকু বলেছি, এর সবটুকু আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে, এরপর আমাদের সকল মুমিন ভাই বোনদেরকে আমল করার তৌফিক দান করুক। আমরা পড়ছি আমিন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।